বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার জন্য আমরা ঘরে বসে কম বেশি সব কথাই জানতে পারি, সব ধর্মের কথাই জানতে পারি। আমাদের সনাতনীদের কালী পুজো একটা ভীষণ বড় উৎসব। হ্যাঁ, ভিডিওটা কালী পুজোর, কারণ এডিটের অভাবে দিতে পারিনি বা পোস্ট করতে পারিনি। এই যে দেখছো আমি প্রদীপ জ্বালিয়েছি। কালী পুজো তো মানেই দীপাবলি, তাই না? আর আমি তো দীপা, তোমরা কম বেশি সবাই জানো, যারা আমার পুরনো বন্ধু। দেখো, কালী পুজোর আগের দিন তো আমরা ভূত চতুর্দশী জানি, ভূত চতুর্দশীতে কী কী করি কম বেশি জানি। হ্যাঁ, কালী পুজোর আগের দিন আমরা ওটা পালন করি, 14 শাক খাই, 14 প্রদীপ জ্বালাই। কেন বলো তো? যেমন আমাদের পূর্বপুরুষ মারা গেছে, জন্ম যেমন হলে মৃত্যু অনিবার্য, ঠিক সেই রকমই যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা 14 প্রদীপ জ্বালাই কালী পুজোর আগের দিন। এটা কিন্তু আমরা সচরাচর সবাই জানি। আসলে কিন্তু এটা ঠিক নয়, এর সাথে আরেকটা কথা আছে। ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুর নামে এক অসুরকে বধ করেছিল এই চতুর্দশীতে। তাই চতুর্দশীতে বধ করেছিল বলে নরকাসুর বলেছিল যে ভগবান, তোমার হাতে যখন আমার মৃত্যু হয়েছে তাহলে এই দিনটায় যেন এই জগতের মানুষ পালন করে ভূত চতুর্দশী হিসাবে, এই কথাটা তুমি আমাকে দাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ মানে নরকাসুরকে কথা দিয়েছিল বলে এই দিনে ভূত চতুর্দশী হিসাবে পালন করা হয়। নরকাসুর তো আমরা সবাই জানি যে 16,000 রমণীকে বিবাহ হরপ করবে বলে প্রতিজ্ঞা করেছিল। এরকম হয়তো আমিও বেশি ঠিকঠাক জানি না, কম বেশি একটু একটু শুনেছি, সেটাই তোমাদের সাথে বললাম। সেই থেকেই চলে আসছে আজ পর্যন্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে কালী পুজোর আগের দিন 14 দিয়া জ্বালানো, মানে 14 প্রদীপ তাদের উদ্দেশ্যে জ্বালানো হয় এবং তাদের আত্মার শান্তি কামনা করা হয় ভূত চতুর্দশীতে। কালী পুজো হোক বা দীপাবলি, এটা তো আলোয় ঝলমল করবে চারিদিক, তাই না? তবে আমরা কালী পুজো আর দীপাবলি এক কথায় বলি একটাই অনুষ্ঠান। আসলে কিন্তু সেটা নয়, কালী পুজো একটা আলাদা অনুষ্ঠান, দীপাবলি একটা আলাদা অনুষ্ঠান। এই দীপাবলি অনুষ্ঠানটা কিন্তু অনেক পুরনো, ভগবান রামচন্দ্রের আমল থেকে হয়ে আসছে। রামচন্দ্র যখন বনবাসে ছিল, 14 বছর বনবাস কাটিয়ে ফিরছিল, তখন রামভক্ত হনুমান কার্তিক মাসের অমাবস্যা তিথিতে তার আগের দিন এসে পুরো অযোধ্যাবাসীকে জানিয়ে গেছিল যে তোমাদের প্রভু ভগবান রামচন্দ্র আসতে চলেছে, তোমরা তাকে স্বাগত জানাও, খুব আনন্দের সাথে খুব সুন্দরভাবে স্বাগত জানাও। তখন অযোধ্যাবাসী ঘৃত প্রদীপ, মানে প্রদীপে ঘি দিয়ে সারা অযোধ্যা নগরকে আলোয় আলোকিত করেছিল। কারণ অযোধ্যাবাসী ভেবেছিল অমাবস্যা তিথি যেহেতু, সেহেতু তো অন্ধকার, অন্ধকারে প্রভুর জন্য রাস্তায় কিছু না হয়, রাস্তায় আসতে যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য পুরো নগরকে আলোয় আলোকিত করে রেখেছিল। আর দীপাবলি মানেই তো দীপযুক্ত আলয়, দীপালয়, তাই না? তো আমি তো দীপা, তোমরা কম বেশি জানো। কার্তিক মাসের অমাবস্যাটা কিন্তু খুবই পূর্ণতিথি। সেই পূর্ণতিথি রামচন্দ্রের আসার জন্য পুরো নগরবাসী দীপাবলি উদযাপন করেছিল আলোয় আলোকিত করে। সেই থেকেই চলে আসছে দীপাবলি। এটা কিন্তু আসলে রামচন্দ্রের আসার অনুষ্ঠান। তাহলে বলতে পারো কালী পুজো কি কেন হয়, কালী পুজো কী? তাহলে কার্তিক মাসের ওই অমাবস্যা তিথিটায় এতটা পূর্ণতিথি যে তখনকার সময় এক বড় তান্ত্রিক ছিল, যার নাম ছিল কৃষ্ণতন্ত্র আগুমাবাগীশ। এই কৃষ্ণতন্ত্র আগুমাবাগীশকে একদিন মা কালী স্বপ্ন দেখালেন যে শোনো কৃষ্ণতন্ত্র, এই জগতে কোনো জীব এই কার্তিক মাসের পূর্ণতিথিতে কালী পুজো করে, তাহলে আমি তার মনোবাসনা পূর্ণ করব, তাদের পূর্ণফল আমি দান করব। সেদিন থেকে শুরু হয়েছিল কালী পুজো। সেই থেকে আজ পর্যন্ত দীপাবলির দিন কালী পুজো করা হয় একই তিথিতে। তবে মা স্বপ্ন আদেশ দিয়েছে বলে কালী পুজো করলেই যে তার মনোবাঞ্ছা বা মনোবাসনা পূরণ হবে এমনটা নয়। তোমার আশা, তোমার চাওয়া পাওয়া যদি সৎ হয়, তাহলে অবশ্যই মা তোমার সব মনোবাসনা পূর্ণ করবে। তোমার মনোবাসনা যদি অর্ধত্ব, অহংকার, খারাপ উদ্দেশ্য থাকে, তাহলে মা তোমার মনোবাঞ্ছা কখনোই পূরণ করবে না। জয় মা কালী, জয় মা শ্যামা মায়ের জয়।